আগামী 25শে ডিসেম্বর তারেক রহমান বাংলাদেশে আসছেন, বাংলাদেশে ফিরে আসছেন, এরকম একটি তথ্য নিশ্চিত করেছে বিএনপির পক্ষ থেকে। গতকালকে বিএনপির পক্ষ থেকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংবাদ সম্মেলন করে জানিয়েছেন যে তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে আসছে 25শে ডিসেম্বর। এটি আসলে ঘোষণা হঠাৎ করে কেন দেওয়া হলো? কারণ গতকালকে শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরে বাংলাদেশ, পুরো বাংলাদেশ যখন উত্তপ্ত এবং এটির দায়ভার বা এটির দায় কিন্তু গিয়ে পড়েছে মির্জা আব্বাসের দিকে। মির্জা আব্বাস তড়িঘড়ি করে এই শরীফ ওসমান হাদিকে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে দেখতে এসে তোপের মুখে পড়েছেন, তোপের মুখে পড়েছেন। জুলাই যোদ্ধারা সেই জায়গাটা থেকে ভুয়া ভুয়া ধ্বনি তুলেছেন এবং মির্জা আব্বাসকে কিন্তু জোর করে এক প্রকার বের করে দিয়েছেন হসপিটাল থেকে। এ যখন অবস্থা, তখন বিএনপি একটি সূত্র খুঁজতে চাইলো, কারণ এটি যদি ফুঁসে ওঠে তাহলে বিএনপি সামাল দেওয়া কিন্তু একটি দুরূহ কাজ হয়ে যাবে। এই বিষয়টি চিন্তা করে হঠাৎ করে তড়িঘড়ি করে কয়েক ঘন্টা পর তারা ঘোষণা দিয়ে বসলো যে তাদের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন 25শে ডিসেম্বর আসছেন। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন বিগত 15 মাস ধরে আসছে। আগামী মাসে আসবেন, নভেম্বরে তিনি আসবেন, ডিসেম্বরে তিনি আসবেন, 48 ঘন্টার মধ্যেই তিনি আসবেন, এরকম স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনিও কিন্তু বলেছেন। কিন্তু এই ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান কিন্তু আসেনি। আপনারা নিশ্চয়ই জানেন যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মুমূর্ষু অবস্থায় এভার কেয়ার হসপিটালে তিনি ভর্তি আছেন। তার অবস্থা খুবই সংকটাপন্ন এবং বেঁচে আছেন কিনা এটিও কিন্তু সন্দিহান। এই যখন অবস্থা, তার ছেলে বড় সন্তান তারেক রহমান কিন্তু এই বাংলাদেশে আসেনি। নির্বাচন নিয়ে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, এরপরেও তিনি আসেননি। বিএনপির তরফ থেকে বলা হয়েছিল তফসিল ঘোষণার আগেই তিনি আসবেন, ভোটার হবেন এবং নির্বাচনে অংশগ্রহণ করবেন। কিন্তু আমরা দেখতে পেলাম তফসিল ঘোষণা করা হয়েছে, কিন্তু এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান কিন্তু বাংলাদেশে আসেনি। কিন্তু গতকালকে হঠাৎ করে এই শরীফ ওসমান হাদিকে যখন গুলি করা হলো, তার 3-4 ঘন্টা পরেই কিন্তু ব্রিফিং করে জানানো হলো তারেক রহমান বাংলাদেশে আসছে। এটার আসলে কৌশলটা কি? অনেকেই যারা বিশ্লেষণ করছেন সংবাদ নিয়ে এবং যারা রাজনীতি বিশ্লেষক, তারা বলছেন যে এই শরীফ ওসমান হাদির যে মাথায় গুলি লেগেছে, এটিকে ভিন্ন খাতে নেয়ার জন্য বিএনপি এই জায়গা থেকে দৃষ্টিটা ভিন্ন দিকে নেয়ার জন্য তাদের চেয়ারপারসন আসবেন এরকম একটি ঘোষণা দিয়েছেন। এই ঘোষণা কিন্তু একাধিকবার দিয়েছেন, বারে বারে দিয়েছেন, বহুবার দিয়েছেন, কিন্তু তিনি কিন্তু বাংলাদেশে ফিরে আসেননি। কারণ এই তারেক রহমান নির্বাচনের আগে ফিরে আসলে কি অবস্থা হবে এবং নির্বাচনের পরে আসলে বিএনপির জন্য কতটা চ্যালেঞ্জ রয়েছে, এটি কিন্তু একটা বড় বিষয়। কারণ আমরা পুরো বাংলাদেশ জরিপে যেটি দেখেছি, বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থিতা, সমর্থন কিন্তু আস্তে আস্তে বাড়ছে। কারণ সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে থেকেও কিন্তু প্রার্থিতা ঘোষণা করা হয়েছে, প্রার্থী হচ্ছে এবং তাদের মধ্যে ওই সংখ্যালঘুদের আমরা যেটা বলি যে সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদের মধ্যেও কিন্তু জামাত ইসলামের সম্পর্কে একটি পজিটিভ দৃষ্টিভঙ্গি তৈরি হচ্ছে। সাধারণ মানুষের মধ্যেও এই জামাত ইসলাম সম্পর্কে একটি পজিটিভ দৃষ্টিভঙ্গি তৈরি হচ্ছে এবং আগামী নির্বাচনে এককভাবে সহজভাবে বিএনপি জিতে আসবে এটি কিন্তু বলা যাচ্ছে না। এটি চ্যালেঞ্জ রয়েছে, কারণ তারা কিন্তু শেয়ানে শেয়ানে টক্কর দিচ্ছে, এই বিএনপির সাথে চোখ রেখে কথা বলছে বাংলাদেশ জামাত ইসলাম। জামাত ইসলাম কিন্তু তাদের কর্মকাণ্ড দিয়ে, তাদের বিহেভিয়ার দিয়ে, তাদের আচরণ দিয়ে ইতিমধ্যে কিন্তু একটা পজিটিভ ধারণা তৈরি করতে পেরেছে বাংলাদেশের মধ্যে। কারণ 54 বছর আগে যে তাদের যে তকমা ছিল, রাজাকারের তকমা, সেটি কিন্তু মানুষ ভুলতে শুরু করেছে। নতুন প্রজন্ম এই বুলি আর খেতে চায় না। তারা চায় দুর্নীতিমতো মুক্ত একটি বাংলাদেশ, যেখানে দুর্নীতি থাকবে না, বৈষম্য থাকবে না, এরকম একটি বাংলাদেশ চায়। তারা কিন্তু সেই দৃষ্টিভঙ্গি কিন্তু জামাত ইসলামের মধ্যে দেখতে পাচ্ছে। কারণ আপনাদের নিশ্চয়ই মনে আছে যে 2001 থেকে 2006 পর্যন্ত চার দলীয় সরকার যখন ক্ষমতায় আসে, তখন কিন্তু দুজন জামাত ইসলাম থেকে মন্ত্রী করা হয়, একটি আলী হাসান মোহাম্মদ মুজাহিদ এবং মতিউর রহমান নিজামীকে মন্ত্রিত্ব দেওয়া হয়। তারা হচ্ছেন শিল্প মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়। কিন্তু আমরা দেখেছি সেনা যখন শাসন ভার গ্রহণ, এই দেশের শাসনভার গ্রহণ করে, যৌথ বাহিনী তখন কিন্তু অভিযান পরিচালনা করে। বেগম খালেদা জিয়াকে কারাগারে রাখা হয় এবং শেখ হাসিনাকেও কারাগারে যেতে হয়। কিন্তু আমরা দেখতে পেয়েছি এই জামাত ইসলামের দুটি মন্ত্রণালয়কে তন্ন তন্ন করে খোঁজা হয়েছে এবং একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে এই তাদেরকে তদন্ত করা হয়েছে। কিন্তু সেই জায়গাটিতে কিন্তু দুর্নীতির ছিটে ফোটাও কিন্তু পাওয়া যায়নি। এই আইন শৃঙ্খলা বাহিনী, যৌথ বাহিনী কিন্তু সে কাজটি করেছে। এটি থেকে কিন্তু আমরা ধারণা পেতেই পারি যে এই মানুষগুলোর মধ্যে, এই দলগুলোর মধ্যে অনেকটাই দুর্নীতির ভাব কম রয়েছে এবং দুর্নীতিকে তারা পরোয়া করে না, দুর্নীতির বাইরে থেকে একটি শাসনভার গ্রহণ করতে চায় এবং একটি স্বতন্ত্র বৈষম্যমূলক একটি বাংলাদেশ তারা গঠিত করতে চায়। এরকম পজিটিভ ধারণা তারা যখন পোষণ করছে, ঠিক তাদেরকে বিশ্বাস করে সাধারণ জনতাও কিন্তু তাদেরকে সাপোর্ট করে যাচ্ছে।